আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবছরও আমরা কোরবানি ঈদের একটি বিশেষ পর্ব নিয়ে হাজির হয়েছি। মূলত দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদটা আমাদের কেমন গিয়েছে তার একটি সচিত্র প্রতিবেদন এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করি ভালো লাগবে। এবছর ঈদে কোরবানি দেওয়ার জন্য গরুগুলোকে এইভাবে লাইন করে দাঁড় করিয়ে রেখেছে। ঈদের দিন সকালবেলা নামাজের আগে গরুগুলোকে গোসল করাতে হয়। গরুগুলো গোসল করানোর জন্য এইভাবে লাইন ধরে দাঁড় করিয়ে রেখেছিল। এরপর আমরা জালালাবাদের মসজিদে নামাজ পড়েছিলাম। নামাজ পড়ে আমরা নয়াবাজারের উদ্দেশ্যে চলে গিয়েছিলাম, কারণ আমরা এবছরের ঈদটি নয়াবাজার আমাদের বাড়িতেই করব। আস্তে আস্তে ভিডিওটি দেখতে থাকুন। আমরা নয়াবাজারে এসে গিয়েছি। এসে আমরা আমাদের বাড়িতে ঢুকছি। এখন ঢুকে প্রথমে পশুগুলোকে দেখছি। পশুগুলো লাইন ধরে দাঁড় করানো। এরা নিজেরাও জানে না কিছুক্ষণের মধ্যে তাদেরকে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দেওয়া হবে। বিষয়টি একটু করুণ হলেও এটাই ইসলামের মূল ধর্ম। ইসলামী বর্ণনা মতে কোরবানি হচ্ছে একটি নির্দিষ্ট দিনে আল্লাহর সন্তুষ্টি এবং পুরস্কার লাভের আশায় হালাল পশুকে জবেহ করা। কোরবানির গুরুত্ব বিষয়ে আল্লাহ তাআলা আল কুরআনের মাধ্যমে বিভিন্নভাবে বর্ণনা করেছেন। বিশেষ করে সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানি নির্ধারণ করেছি যাতে তারা হালাল পশু জবেহ করার সময় আল্লাহর নাম উচ্চারণ করে।
রিদওয়ান সাহেব মসজিদ থেকে এসে কোরবানির মাংস কাটাকাটির কার্যক্রম দেখছে। এদিকে রাকিব তার ছাগলের চামড়া ছুটাচ্ছে। বাচ্চারা এবং মহিলারা কী করছে তার একটি চিত্র এই ভিডিওতে দেখানো হচ্ছে। সবাই মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত, প্রস্তুতি নিচ্ছে কখন মাংস রান্না করা হবে। এদিকে সুজন ভাই আসলো, কিছুক্ষণ আগে বাবলু ভাই এসে ভিজিট করে গেল। এই কোরবানি ঈদ উপলক্ষে সবার যে আগমন, একটি গেট টুগেদার, এটাই তো আনন্দ।
এর মাঝে আমি রাসেলদের বাসায় একটু ঘুরতে আসলাম, বাচ্চাদেরকে নিয়ে আসলাম, ওদেরও যাতে একটু সময় সুন্দর কাটে তাদেরও একটু ঘুরতে নিয়ে আসলাম এবং আমারও বাল্যবন্ধু রাসেলের সাথে একটু গেট টুগেদার হয়ে গেল। এরপর আমরা রাসেলদের বাসা থেকে বের হয়ে আবার আমাদের বাসায় চলে গেলাম। এরপর হলো রান্নাবান্নার প্রস্তুতি। আমার আম্মা প্রতি বছরের ন্যায় রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছে এবং তার ছেলের বউগুলো তাকে সহযোগিতা করছে। রান্নাবান্না শেষ হওয়ার পরেই আমরা ভুরিভোজ করব। আমরা এটারই অপেক্ষায় আছি। খাবার সম্পূর্ণ প্রস্তুত, এবার খাওয়ার পালা। এই হলো আমাদের এবারের ঈদ আয়োজন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।